Welcome back to Som's Classroom. আজ আমরা চলে এসেছি, আজকে আমরা সাজেশান বিষয়ে কিছু কথাবার্তা বলবো। চলো দেরি করার দরকার নেই, সাজেশান সাজেশানই হোক। প্রথম chapter solid state. Solid state তোমরা হ্যাঁ এমসিকিউর যে জায়গাটা থাকে সলিড স্টেট থেকে, এমসিকিউর যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে 7 ব্রাভিয়াস ল্যাটিস। ব্রাভিয়াস ল্যাটিস, এখান থেকে বিভিন্ন বৈশিষ্ট্য, বাহুগুলো সমান কিনা অসমান, রম্বোহেড্রালের একরকম, হেক্সাগোনালের একরকম, ষড়ভুজাকার একরকম, এগুলো একটু জানবে, এমসিকিউতে কিন্তু আসতে পারে। 7 ব্রাভিয়াস ল্যাটিস। 2 নাম্বার, তিনটি যে কোষগুলো আছে এদের প্রত্যেকেরই জেডের মান ভালো করে জানবে, কতগুলো অংশগ্রহণকারী কণার সংখ্যা রয়েছে। আচ্ছা, প্যাকিং দক্ষতা, প্যাকিং দক্ষতা এ এবং আর এর মধ্যে সম্বন্ধ বা সম্পর্ক, এই জায়গাটা ভালো করে করবে। এখান থেকে যে ফর্মুলাটা আছে তার থেকে অঙ্ক, প্রবলেম, সমস্যা, rho equal to jam by না কিউব। এখান থেকে হয় কণার সংখ্যা কত, আর তা না হলে একক কোষের সংখ্যা কত, এই জায়গাটা জানতে চায়। কেমিস্ট্রির যে কোনো প্রবলেম মূল কনসেপ্ট ছাড়া হয় না, তার জন্য তোমরা পরমাণু বা অণুর সংখ্যা যেটা বেরোবে তার ফর্মুলা হলো সমান সমান W by M into Avogadro number. অণুর সংখ্যা বেরিয়ে গেল। একে যদি 1 দিয়ে ভাগ করো তাহলে তোমার সিম্পলের ক্ষেত্রে, সিম্পল যেগুলো সরলের ক্ষেত্রে কোষের সংখ্যা বেরিয়ে যাবে, বডির ক্ষেত্রে 2 দিয়ে ভাগ করতে হবে, দেহকেন্দ্রিক বেরিয়ে যাবে, আর পৃষ্ঠকেন্দ্রিকের বেলায় 4 দিয়ে ভাগ করতে হবে। হয়ে গেল জায়গাটা। এবং এই এর মানগুলো সবসময় সেন্টিমিটারে আনবে, ওরা অ্যাংস্ট্রমে দিতে পারে, ন্যানোমিটারে দিতে পারে, পিকোমিটারে দিতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখবে। আচ্ছা, সমস্যা এই জায়গা থেকে আসতে পারে। সমস্যা ওই ভয়েড যে জায়গাটা রয়েছে, টেট্রাহেড্রাল ভয়েড আর অক্টাহেড্রাল ভয়েড, টেট্রাহেড্রাল ফাঁক আর অক্টাহেড্রাল ফাঁক। অক্টাহেড্রালের বেলায় অক্টাহেড্রাল এর ক্ষেত্রে সমান সমান বেরোবে ফাঁকের সংখ্যা কণার সংখ্যা এন সমান সমান। আর যখনই টেট্রাহেড্রাল হয়ে যাবে ফাঁকটা, তখন একটা দ্বিগুণ হবে। এই জায়গাটা ইউজ করে প্রবলেম, তাদের সেখান থেকে তোমার একটা সংকেত, ধরো AX BY বা MX OY, এদের সঙ্গে প্রবলেমের মধ্যে অংশগ্রহণ করতে পারে। ওই দেহকেন্দ্রিক রয়েছে, তার এ রয়েছে পৃষ্ঠকেন্দ্রে, বি রয়েছে দেহকেন্দ্রে, কিন্তু দেহকেন্দ্রের অর্ধেক কণার সংখ্যা রয়েছে। তার মানে দেহকেন্দ্র, পৃষ্ঠকেন্দ্র, কর্নার এগুলোকে ইউজ করতে পারে ফাঁকের মধ্য দিয়ে, ইভেন কি বাহু দিয়েও। এই জায়গা থেকে একটা প্রবলেম ওরা ইস্যু করতে পারে তোমার জন্য। তাহলে ক্যাটাগরি, দুটো ক্যাটাগরি প্রবলেম। আর একটা ক্যাটাগরি প্রবলেম হয়, সেটা হলো দেখবে Fe 0.880, এখানে Fe plus plus Fe plus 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 এর শতকরা পরিমাণ কত, এগুলো জানবে। আচ্ছা, আর 5 6 নম্বর যে ডিফেক্টগুলো রয়েছে, শটকি এবং ফ্রেঙ্কেলের ত্রুটি, এই ত্রুটি জায়গা থেকে উদাহরণগুলো, সেখান থেকে এমসিকিউর টপিকস। হ্যাঁ, ফ্রেঙ্কেলের ত্রুটি, শটকি ত্রুটি, ফ্রেঙ্কেলের ত্রুটি, শটকি খুব ভালো করে করবে, এখান থেকে এমসিকিউ আসতে পারে, ছোট প্রশ্ন আসতে পারে। 2 নাম্বার, জিঙ্ক অক্সাইড কে উত্তপ্ত করলে হলুদ হয় কেন? ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এখান থেকেই এফ কেন্দ্র, এফ কেন্দ্র কি? আচ্ছা, এইবার এইটা দিয়ে জিজ্ঞেস করতে পারে এখানে কি ধরনের ত্রুটি দেখা যায়। এখানে Fe 0.88 আছে, তার মানে ধাতু কম আছে, ধাতুর অভাবজনিত ত্রুটি দেখা যায়। জিঙ্ক অক্সাইডকে উত্তপ্ত করলে হলুদ হয়ে যায় কেন? এই এফ কেন্দ্রের জন্য। তাই এখান থেকে এফ কেন্দ্র কি প্রশ্ন হতে পারে।
3 নাম্বার ওই অর্ধপরিবাহী, পি টাইপ, এন টাইপ অর্ধপরিবাহী, এই জায়গাটা ভালো করে পড়তে হবে। কার সঙ্গে কার ডোপিং করলে পি টাইপ, একটা এমসিকিউ দিয়ে দিল, একটা শর্ট কোশ্চেন দিয়ে দিল। সিলিকনের সাথে তোমার যে ধরো আর্সেনিকের ডোপিং করা হলো, কি ধরনের অর্ধপরিবাহী দেখা হবে, এই টাইপের, বা অ্যালুমিনিয়াম করা হলো, এর তোমাদের টিচাররা নিশ্চয়ই ভালো করে বলবেন সেই টাইপের অর্ধপরিবাহী সম্বন্ধে। আর লাস্টে দেখবে একটা ডেফিনেশন আছে, Paramagnetic, diamagnetic, ferromagnetic, ferrimagnetic, ferri, ferro, antiferro magnetic. এছাড়া কিছু টোটকা কোশ্চেন, NaCl এর কেলাস, সেখানে কটা দেখা যাবে, কণার সংখ্যা, এই টাইপের। হ্যাঁ, তার মানে এইগুলো ভালো করে করবে, করার পরে দেখবে 5 ইয়ার্সটা আমার কথার সঙ্গে কতটা মিল খাচ্ছে, টেস্ট পেপার কতটা মিল খাচ্ছে। সঙ্গে সঙ্গে দেখবে একটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে দেখবে এই চ্যাপ্টারের মূল জিনিসগুলো একটা জায়গায় লেখা থাকে, সেই জায়গাগুলো একটু ভালো করে করবে। মোটামুটি এই টাইপের প্রবলেম পড়লে সলিড স্টেট থেকে 4-এ 4 নম্বর তুমি পেতে পারো, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি সলিড স্টেট থেকে বেরিয়ে যাব।